على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। রায়হানুর আম্মা দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ মোহাম্মদ রায়হান আহমেদের আম্মা একশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, খাস করে মাওলা রায়হানের আব্বার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ রায়হানকে আল্লাহ তোমার কুদরতি দাওয়াই দিয়ে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
রিপন মিয়ার দাদি, রিপন মিয়ার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোহাম্মদ রিপন মিয়ার দাদি বিশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে মাওলা রিপন মিয়া বড় মুসিবতের মাঝে আছে, আল্লাহ তোমার বান্দাকে তোমার কুদরত থেকে সাহায্য ফরমাও। তোমার কুদরত থেকে সাহায্য করে আল্লাহ তুমি মুক্তি দান করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দির পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ হর কিসিম বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। ওজন আইছো এইটাই রইলি তোমরা আইছো কি? খাদিজা তোমার নাম সাদিয়া, তোমার আব্বার লেগে আব্বা তো নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসাম্মদ সাদিয়া আক্তার আল্লাহ বিশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মেয়েটার বাবা দুনিয়াতে নাই, আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ এই মেয়েটা সহ আল্লাহ ওর ভাই বোনের হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। খাস করে মাওলা এতিম বাচ্চাগুলার প্রতি বাবার রূহকে খুশ আর রাজি করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। জুলমতে কুফর দালালাত जब जहां में चाह गई, नूर आलम नूर का मंज़र मदीना बन गया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। सय्यिदुल कौनैन हमारा रहमतल लिल आलमीन, जुन्ना आफत हमारा रहमतल लिल आलमीन। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। দরজা খোলো ওঠো নবী, দরজা খোলো ওঠো নবী, চলো মেরাজে। নিজে খোদা ডাক দিয়াছেন যাইতে না রসে, নিজে খোদা ডাক দিয়াছেন যাইতে না রসে। দরজা খোলো ওঠো নবী, দরজা খোলো ওঠো নবী, চলো মেরাজে। নিজে খোদা ডাক দিয়াছেন যাইতে না রসে, নিজে খোদা ডাক দিয়াছেন যাইতে না রসে। জিবরাইল এসে সালাম শালে, আমার নবী ছিলেন আরামেতে।
জিবরাইল এসে সালাম সালে, আমার নবী ছিলেন আরামেতে। আওয়াজ শুনে উঠেন নবী বসেন বোরাকে, আওয়াজ শুনে উঠেন নবী বসেন বোরাকে। নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে, নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে। দরজা খোলো ওঠো নবী, দরজা খোলো ওঠো নবী, চলো মেরাজে। নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে, নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে। সাতাশ মানের দরজা খোলা, যাইতেন নবীর চরণ দোলা। সাতাশ মানের দরজা খোলা, যাইতেন নবীর চরণ দোলা। ফেরেশতারা জপে মালা বেহেশত দুজখে, ফেরেশতারা জপে মালা বেহেশত দুজখে। নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে, নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে। দরজা খোলো ওঠো নবী, দরজা খোলো ওঠো নবী, চলো মেরাজে। নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে, নিজে খোদা ডাকে দিয়াছেন যাইতে না রোষে।
ললিতা বেগম পঞ্চাশ টাকা দিচ্ছে, স্বপ্ন লিখে দেওয়া করতে, আর ওনার ছেলে অনেক গাফফার গাফফার লিখে দেওয়া করতে, সমস্যা আছে,
অসুস্থ।
সমস্যা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসাম্মদ ললিতা বেগম পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দির তামাম পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ ওনার এক ছেলে আল্লাহ গফফার মিয়া আল্লাহ সমস্যার মধ্যে আছে, তোমার কুদরত থেকে সমাধান করে দাও। আল্লাহ আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
ইয়াসিন, ইয়াসিনের বোনের লাগি দোয়া
ইয়াসিন
করতেন, ইয়াসিনের বোনের লাগি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ মোহাম্মদ ইয়াসিন মিয়ার বোনে দশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও, তোমার বান্দের হালতের উপরে রহম ফরমাও। আল্লাহ জীবিতদের হায়াতে তয়্যিবা দান করে দাও, দিলের নেক বাসনাকে পুরা করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
সাইফুল ইসলাম তার দাদা ভাই নুরুল ইসলাম সভাপতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোহাম্মদ সাইফুল ইসলাম আল্লাহ পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ওর দাদা আমাদের মসজিদের সাবেক সভাপতি সাহেব মরহুম নুরুল ইসলাম সাহেবকে মাফ করে দাও। আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানাইয়ে দাও। রব্বুল আলামিন সভাপতি সাহেবের ছেলে মেয়ে নাতি সাহেব যেখানে আছেন তামামের হালতের উপরে রহম ফরমাও, হর কিসিম বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
মনে দিছে দোয়া করতেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোহাম্মদ ইমন মিয়া বিশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ মা বাবা দাদা দাদি চাচা চাচি ভাই বোনের হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। আল্লাহ লেখাপড়ার প্রতি মনোযোগী বানাইয়া দাও। রব্বুল আলামিন আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
তানজিদের আপা তানজিদের আম্মু বিশ টাকা দিছে দোয়া করতেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোহাম্মদ তামজিদ তামজিদ আহমদ আল্লাহ ওর আম্মা বিশ টাকা দিয়েছেন, বোনে বিশ টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বান্দিগণের দিলের নেক মুকাসিদকে পুরা করে দাও। আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ তামজিদের দাদা সহ খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ এই ছেলেটার হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। আল্লাহ আমার তামজিদ মাদ্রাসায় পড়ে আল্লাহ আল্লাহ তুমি ভালো আলিম বানাইয়া দাও। আল্লাহ খাস করে মাওলা কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দান করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
মাহফুজার দাদি বিশ টাকা দিছে, মাহফুজার দাদার লাগি দোয়া করতেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসাম্মদ মাহফুজ আক্তার ওর দাদি বিশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ওর দাদার জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ এই মেয়েটার হায়াতের মধ্যে বরকত দান করে দাও, জীবিতদের হায়াতে তয়্যিবা দান করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
শেষ করে দিচ্ছি।
سيد الكونين हमारा رحمة للعالمين, جنة يا فتح हमारा رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أيوة. আসসালামু আলাইকুম। আপনার মেয়ে আইছেন নি বাড়ি? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনাব আউয়াল মিয়া সাহেব বিশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ওনার মেয়ে মুসাম্মদ শিউলি আক্তার বিশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার কুদরতি দাওয়াই দিয়ে আল্লাহ তোমার বান্দিকে শিফা দান করে দাও। আল্লাহ তোমার বান্দি এবং ওনার সন্তানের হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। আল্লাহ তোমার কুদরতি দাওয়াই দিয়ে আল্লাহ তুমি শারীরিক সুস্থতা দান করে দাও। আল্লাহ দিল নেক মুকাসিরকে পুরা করে দাও। আল্লাহ খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ আমার মুরব্বী সাহেবের হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। ছেলে মেয়ে নাতি নশা যে যেখানে আছেন তামামের হালতের উপরে রহম ফরমাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিগণ আল্লাহ যা সদকা করেছেন আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সদকার বদৌলতে তামাম মুর্দেগানদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, হক পানিওয়ালা যত মায়ার মানুষ কবরের বাসিন্দা আছেন আল্লাহ তামামকে মাফ করে দাও। আল্লাহ আমাদের তামামের তামাম জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, হক পানিওয়ালা তামাম মুর্দেগানদের মাফ করে দাও। আল্লাহ জীবিতদের হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। আল্লাহ যারা বিমারি আছেন তোমার দারুশ শিফা থেকে শিফা দান করে দাও। রব্বুল আলামিন তোমার বান্দাগণের রুজি রোজগারের মধ্যে নেক বরকত দান করে দাও। আল্লাহ হালাল রুজির দরজাকে খুলে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে নেক বরকত দান করে দাও। আমাদের জিন্দা মা বাবার হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। আল্লাহ আমাদেরকে বড় মহব্বত করে আওলাদ দান করেছেন, আমাদের বাচ্চাগুলোর হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও। আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে আমাদের বাধ্যগত বানাইয়া দাও। রব্বুল আলামিন আমরা মারা যাওয়ার পরে বাচ্চাগুলোকে আমাদের জন্য নেকি দিয়ে ইয়াদ করনেওয়ালা বানাইয়া দাও। আল্লাহ আমাদের সামনে পবিত্র লাইলাতুল মেরাজের রজনী, আল্লাহ লাইলাতুল মেরাজের ফয়েজ ফয়েজ আমাদেরকে ফয়েজিয়াব করে দাও। আল্লাহ খাস করে মাওলা এই রাত্রে আমাদেরকে ইবাদতে বন্দেগী করার তৌফিক দান করে দাও। আল্লাহ লক্ষ কোটি দুরূদ ও সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। দয়াল নবীজির উসিলায় আমাদের দোয়াগুলাকে কবুল ফরমাও। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ জীবন একবার হলেও সোনার মক্কা সোনার মদিনা জিয়ারত নসিব ফরমাও। মৌতের কঠিন নিদানে দয়াল নবীজির দিদার নসিব করে দিয়ে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রোহান আহমদ তার নানির লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোহাম্মদ রুহান আহমদ বিশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। নানির জন্য দোয়া চেয়েছেন, কবরবাসীগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ছেলেটার হায়াতের মধ্যে নেক বরকত দান করে দাও, আমিন।
এরশাদ ভাই তার দাদা দাদি আব্বা শ্বশুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমার এরশাদ ভাই পঁচিশটা টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের আব্বা দুনিয়াতে নাই, কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। দাদা দাদিকে মাফ করে দাও, শ্বশুর দুনিয়াতে নাই, কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। খানদানের তামাম মুর্দেগানদের মাফ করে দাও। তোমার বান্দা আল্লাহ আল্লাহ তোমার বান্দার রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ সব সময় গাড়ি চালান আল্লাহ, আল্লাহ রাস্তাঘাটে আল্লাহ তামাম হর কিসিম বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। বন্ধ করে দাও। এখন জলিল ভাই।